নমস্কার বন্ধুরা, Prabashi Lifestyle and Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি লাউ পাতা বাটার রেসিপি। লাউ পাতা দিয়ে বা লাউ শাক দিয়ে নানান রকম রান্না তৈরি করা হয়ে থাকে। তবে এভাবে যদি লাউ পাতা বাটা তৈরি করে না থাকেন, অবশ্যই একবার তৈরি করবেন। ভীষণই মজাদার, ভীষণই ভালো একটা রেসিপি। সবার প্রথমে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাটা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোট করে টুকরো করে কেটে নেব। এভাবে টুকরো করে কেটে নিলে রান্না করতে অনেকটা সহজ হয়। চাইলে আপনারা একটু গরম জলে ভাপিয়েও নিতে পারেন, তবে খুব সিদ্ধ করার প্রয়োজন নেই, এভাবেও তৈরি করতে পারেন। আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করা যেমন খুব সহজ, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। পাতাটা ছোট করে কেটে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে দিলাম রসুন। আমি এখানে একটা গোটা রসুন কোয়া ভালো করে ছাড়িয়ে দিয়ে দিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। রসুনটা দিয়ে হালকা রোস্ট করে নেব। আমি এখানে কিন্তু কোনো রকম তেল দেইনি, তেল ছাড়াই খুব ভালো করে ভেজে নেব। রসুনটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন কালো জিরে। যেহেতু ড্রাই রোস্ট করছি, কালো জিরেটা দেওয়ার পরে খুব বেশি রাখার প্রয়োজন নেই, কারণ খুব বেশি রাখলে অনেক সময় কালো জিরেটা পুড়ে যেতে পারে। রসুনটা যেহেতু আগের থেকেই ভাজা আছে, আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের হাফটা পেঁয়াজ ছোট করে টুকরো করে কেটে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে আর কাঁচা লঙ্কাটাও একটু নরম হয়ে যাবে। এরকম অবস্থায় এর মধ্যে দিয়ে দেব আগের থেকে যে লাউ শাকটা ছোট করে কেটে নিয়েছি, লাউ শাকটা দিয়ে দেব। শুধুমাত্র কালো জিরের ভর্তাও কিন্তু দুর্দান্ত লাগে। কালো জিরের ভর্তার রেসিপি আগেই আমি শেয়ার করে দিয়েছি, ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, যদি কেউ দেখে না থাকেন অবশ্যই গিয়ে দেখে নেবেন। লাউ পাতাটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। লাউ পাতায় কিন্তু এখনই আমি কোনো লবণ দিচ্ছি না, কারণ লবণ দিলে লাউ পাতা থেকে জলটা ছেড়ে আসবে, আর এইভাবে জলটা ছেড়ে দিলে ভর্তা কিন্তু বেশি একটা ভালো হবে না। তাই লবণটা না দিয়েই লাউ পাতাটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এরকম করে 1 থেকে 2 মিনিট ভাজার পরে লাউ পাতাটা অনেকটা নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
সম্পূর্ণ লাউ পাতাটা নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন লবণ। সবশেষে এভাবে লবণটা দিলে জলটা আর বেরিয়ে আসবে না আর ফ্লেভারটা বেশ ভালো থাকবে। লবণটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার লাউ পাতাটা এভাবে নাড়াচাড়া করে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনারা চান শিলে আপনারা এরকম করে পেস্ট তৈরি করে নিতে পারেন। শিলে পেস্ট করলে ভর্তার স্বাদ বেশি ভালো হয়, তবে যেহেতু আমার এখানে শিল নেই আমি মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি। পেস্ট করার সময় প্রয়োজন হলে একটু জলও দিতে পারেন। অপরদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে লাউ পাতার যে পেস্টটা করেছি পেস্টটা দিয়ে দিলাম। আমি পেস্টটা তৈরি করার জন্য সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি। আপনারা যদি শিলে পেস্টটা তৈরি করেন তাহলে জলের প্রয়োজন হবে না আর খুব গাঢ় পেস্ট তৈরি হয়ে যাবে। শুধুমাত্র গাঢ় পেস্ট তৈরি করেও কিন্তু ভর্তা তৈরি করা যায়। যেহেতু আমি একটু জল দিয়েছি তাই এভাবে ফ্রাই প্যানে দিয়ে ভালো করে জলটা টানিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। চিনিটা অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই দিতে পারেন। তবে যে কোনো ভর্তাতে একটু চিনি দিলে স্বাদটা বেশ ভালো হয়। আর চিনির কারণে লাউ পাতার কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়নি। প্রায় 3 থেকে 4 মিনিট পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভর্তাটা সম্পূর্ণ গাঢ় হয়ে গেছে। ওপর থেকে 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নিলেই লাউ পাতার ভর্তা একদম রেডি। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। গরম ভাতের সঙ্গে এরকম ভর্তা কিন্তু দুর্দান্ত লাগে। নাড়াচাড়া করে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার গরম গরম সার্ভ করার পালা। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।